ধারাবাহিকের নতুন পর্বতে আজ দেখতে পাওয়া যায় ঋষি ব্যানার্জির বোন আজ উজি অর্থাৎ জ্যোতিকে হাত ধরে নিয়ে আসে ঋষি ব্যানার্জির ঘরেতে। ঋষি ব্যানার্জির পুরো ঘরটাকে ঘুরিয়ে দেখায় আর ঋষিও পিছন পিছন আসতে থাকে আর লুকিয়ে লুকিয়ে জ্যোতিকে দেখতে থাকে ঋষি। ঋষির বোন জ্যোতিকে বলে, এই দেখো, এটা হলো আমার দাদার ওয়ার্ডরোব, কি সুন্দর না? দাদার যদি কোনো জিনিস একবার এদিক থেকে ওদিক হয়েছে না, বাপরে, পুরো মাথাটা একেবারে তার গরম হয়ে যায়। ঠিক সেই সময় টেবিলের ওপর রাখা ঋষি ব্যানার্জির ছবি দেখে মনে মনে সে অসম্ভব রেগে যায়। জ্যোতির মনে পড়ে যায় মৃত্যুর দিনে ওর বাবার মুখটার কথা আর মনে মনে অসম্ভব ঘেন্না করতে শুরু করে ঋষি ব্যানার্জিকে। এরপর ঋষি ব্যানার্জিকে নিজের চোখের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে জ্যোতি খুব রেগে যায় আর সোজা ঘর থেকে বেরিয়ে বারান্দায় চলে যায়। তখন এই দৃশ্য দেখে ঋষি ওর বোনকে বলে, তুই ওনাকে এভাবে কেন নিয়ে আসতে গেলি? কি ভাববেন বলতো উনি এখন? তখন ঋষির বোন বলে, কি ভাববে না সেটা তোকে চিন্তা করতে হবে না, আমি দেখছি, আমার ওপর ছাড়। তখন ঋষি বলে, একদম না, তুই আর ওনাকে কোনো কথা বলবি না, যা বলার এবার আমি সবটা বলবো। তবে কি ঋষি বুঝতে পারবে এই জ্যোতি হলো আসলে হরিপ্রসাদ বাবুর ছোট মেয়ে, নাকি এভাবেই সত্যি সত্যি মৃত্যুর বদলা ঋষি ব্যানার্জির মৃত্যুই হবে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।